আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের ব্লগটি শুরু করছি সন্ধ্যার দিক থেকে। তো কক্সবাজারের সন্ধ্যায় কিন্তু বিভিন্ন রকমের সি ফুড আইটেমের দোকানগুলো বসে যায়, আর এত এত দোকান হয়েছে এখন সি ফুডের, মানে কোনো অভাব নেই। তো আমাদের এখান থেকে খাওয়া হয়নি, আমরা কড়াই থেকে খেয়েছিলাম, তো তখন আর ভিডিওটা করা হয়নি। তো এই তো এখানে কিন্তু বিভিন্ন রকমের পিঠার দোকানও ছিল, পিঠাগুলো খাওয়া হয়নি। আর এখানে চা ছিল, বিভিন্ন রকমের ভাজা পোড়ার দোকান ছিল। এরপরে এখানে ছিল এই তো এটা ছিল মহেশখালীর পান, মানে ওরা বলে বলে বিক্রি করছিল দেখলাম, তো আমাদের খাওয়া হয়নি। তো এই তো এই পিঠার দোকান থেকে আমাদের পিঠা নেওয়া হয়, চিতই পিঠা আর ভাপা পিঠা। তো আমি খাইনি, আপনাদের ভাইয়াই খেয়েছিল, মোটামুটি ভালোই ছিল। আর আমি খেয়েছিলাম আমার পছন্দের খাবার হালিম। এটা ছিল গরুর বট বা ভুড়ি যাই বলেন না কেন, খুবই মজার ছিল। আর এই তো এখানে ছিল আইসক্রিম, আর এখান থেকে আমরা রং চাটা খাই আর কি। আর এই তো এখানে আমার মেয়ে এখন ডাব খাচ্ছে। আর এই তো এই পথটা ধরে যত সামনে যাবেন ডানে বামে মানে সি ফুডের দোকানের অভাব নেই। এই এরিয়াটা শুধুমাত্রই সি ফুডের জন্য, অনেক অনেক সি ফুডের দোকান হয়ে গিয়েছে বললাম না, মানে যে যেখান থেকে খেতে পছন্দ করে, কেউ ইচ্ছা করলে এখান থেকে খেতে পারে, কেউ বা রেস্টুরেন্ট থেকে। কিন্তু আগে বাহিরে এত পরিমাণ সি ফুডের দোকান ছিল না, এখন অনেক হয়েছে। তো ওদের সাথে কিন্তু খুব দামাদামি করে দেখে বুঝে এরপরে কিন্তু সি ফুডগুলো নিতে হয়। আর এই তো এই পথ ধরে সামনে গেলেই কিন্তু বাচ্চাদের বিভিন্ন রকম রাইডসের ব্যবস্থা ছিল। দেখতে পাচ্ছেন কি পরিমাণ মানুষ, অনেক অনেক মানুষ গিয়েছে। অনেক মানুষ থাকলেই কিন্তু ভালো লাগে। তো এই তো এখানে বাচ্চাদের রাইডসগুলো ছিল, বাচ্চারা খুবই আনন্দ করছিল। আর আমরা চলে আসি টেস্টি ট্রিটে। টেস্টি ট্রিটের এই লাড্ডুটা এত পরিমাণ মজা ছিল, তো আমরা লাড্ডুটা খেয়ে এরপরে বাসায় হোটেলে মানে আসার সময় এই খাবারটা নিয়ে আসি। তো এটাই আমার মেয়ে সন্ধ্যাবেলা খায়। তো সন্ধ্যায় কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে এরপর আমরা চলে গেছি রাতের খাবার খাওয়ার জন্য। এখানে নিয়ে নিয়েছিলাম বিফ বিরিয়ানি আর সালাদ, আর এখানে আছে আচার, আচারটা দিয়েছিল এই রেস্টুরেন্টে। তো রাতের খাবারটা শেষ করে এরপরে আমরা চলে যাই সমুদ্র সৈকতের পাড়ে। এখন কিন্তু অনেক রাত, তারপরেও কিন্তু অনেক অনেক মানুষ ছিল। রাতের পরিবেশটাও কিন্তু খুবই ভালো লাগে। তো এখানে আমরা অনেক রাত পর্যন্তই ছিলাম, দুইটা আড়াইটা পর্যন্ত। এরপরে হোটেলে চলে যাই। তো ঠিক আছে, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।